কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে সৃষ্টিকর্তাই ভালো জানান। তাই কখনো মানুষের সাথে অমানুষের মতো আচরণ করা কখনোই উচিত নয়। এটা কিন্তু আমরা জানি, বুঝি সবকিছুই, কিন্তু তারপরও আমরা এটা বুঝেও অনেক সময় না বোঝার ভান করি। কেন করে থাকি? আমাদের মধ্যে অনেক সময় অনেক ধরনের অহংকার কাজ করে। আর অহংকারটা যে শুধুমাত্র সবসময় অহংকার দ্বারাই হয় তা কিন্তু না। অনেক সময় আমাদের ভেতরকার এমন এমন কিছু কিছু কষ্ট লুকায় থাকে যেটার দ্বারা একটা মানুষের প্রতি আমাদের অনেক ঘৃণা জমে। আর সেই ঘৃণা থেকেই আমরা অনেক ধরনের কথা বলে থাকি যে ওর সাথে আমি আর জীবনেও কথা বলবো না, জীবনেও দেখা করব না, বা জীবনেও তার সাথে আমার কখনোই আগের মতো ভালো সম্পর্ক হবে না, হ্যান ত্যান অনেক ধরনের কথা বলে থাকি। যতই বিপদে পড়ি না কেন তার সামনে কখনো যেয়ে দাঁড়াবো না, তার কাছে কখনো আমি মাথা নত করব না, এমন ধরনের অনেক কথা। এটা যে শুধুমাত্র আমরা অহংকার থেকে বলে থাকি তা কিন্তু না, এটা আমাদের মনের ভেতরকার কষ্টের একটা কথা। যখন আমরা একটা মানুষের প্রতি অতিরিক্ত আঘাত পাই, যখন আমরা কোনো মানুষকে অসম্ভব রকমের ভালোবাসি এবং অসম্ভব রকমের বিশ্বাস করে থাকি, তখন যখন সে ভালোবাসাটা বোঝে না, আমাদের বিশ্বাসটা ভেঙে দেয়, তার প্রতি আমাদের অনেক রাগ, অভিমান, ক্ষোভ তৈরি হয়। আর সেই ক্ষোভ থেকেই অনেক ধরনের কথা বলা হয় যে তার সাথে জীবনও আমাদের সম্পর্ক ঠিক হবে না, জীবনেও তার সাথে মিশবো না, হ্যান ত্যান কত কথা। কিন্তু আল্লাহ পাকের ওই একটা কথা আছে, কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে এটা কিন্তু সৃষ্টিকর্তাই ভালো জানে। একটা মানুষ আপনাকে অবহেলা করছে ঠিকই, কিন্তু কোনো না কোনো সময় আপনাকে অবশ্যই তার দরকার হবে। বা আপনি একটা মানুষের প্রতি অবহেলা করছেন, ইগনোর করার চেষ্টা করছেন, বাট একটা সময় দেখবেন আপনার তাকেই প্রয়োজন হবে। এর জন্য কখনোই কারোর সাথে এমন কোনো বাজে ব্যবহার করা উচিত না, তার কাছে দ্বিতীয়বার ফেরত যাওয়ার কোনো অপশন যেন না থাকে, এমন ব্যবহার কখনোই কারোর সাথে করা উচিত না। জীবনে চলার পথে আমরা অনেককে অনেক কথা বলে থাকি বা অনেকের কাছ থেকে অনেক রকমের কথা শুনে থাকি, তারপরও নিজের মনকে শক্ত রেখে আল্লাহ পাকের শুধুমাত্র এই কথাটাই মনে রেখে জীবনে যদি চলতে পারি, তাহলে মনে হয় না জীবনে অনেক বড় কোনো বিপদ আমাদের মাঝখানে আসবে। তাই এই কথাটা আমাদের সবার মনে রাখা উচিত, কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে এটা কিন্তু সৃষ্টিকর্তাই ভালো জানেন।